আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ চিন্তা করলাম একটু বাজারের দিকে যাব। বাইকের টায়ার প্রেশারটা একটু হাই আছে, একটু লো করতে হবে এবং পরিমাপ মতো দিয়ে আবার কাম ব্যাক করব। আর স্পেশাল একটা পান আছে, যে বাজারে যাচ্ছি ওই বাজারে ওই স্পেশাল পানটা খাওয়া, এটাও একটা কারণ। এই জন্য চিন্তা করলাম যাইতে যাইতে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। আলোচনার বিষয় হচ্ছে মাইলেজ ড্রপ। এই মাইলেজ ড্রপের বিষয়ে ভুক্তভোগী আমি একজন। হুন্ডাই এক্সব্লেডে মাইলেজ ড্রপ সাডেনলি হঠাৎই মাইলেজ ড্রপ করছে। তো মাইলেজ ড্রপ করার কারণে কি কি কারণে মাইলেজ ড্রপ করে, এর প্রতিকার কিভাবে করা যায়, এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। আমার বাইকের মাইলেজ ড্রপ করছিল, তো আমি একটা মেকানিকের সাজেশন অনুযায়ী নিজেই চেক দিছি যে আমার বাইকে আসলে কি সমস্যার কারণে মাইলেজ ড্রপ করছে। পরবর্তীতে আমি নিজেই সমাধান করতে পারছি। তো এই সমস্ত বিষয় যদি আপনারাও চেক দেন, তো আশা করি এর ভিতরেই মাইলেজ ড্রপ এর ইস্যু আপনারাই বের করতে পারবেন। তো সেই হিসেবে সর্বপ্রথম যে ইস্যুটা, যে জিনিসটা আপনারা চেক করবেন সেটা হচ্ছে টায়ার প্রেশার। টায়ার প্রেশার এটা মাইলেজ ড্রপের অন্যতম একটা কারণ। টায়ার প্রেশার যদি অতিরিক্ত কম থাকে তাহলে হচ্ছে মাইলেজ ড্রপ করবে, এটা একেবারেই স্বাভাবিক বিষয়। তো যদি মাইলেজ ড্রপ করার প্রথমে আপনারা টায়ার প্রেশারটা চেক দিবেন, পরিমাণ মতো টায়ার প্রেশার আছে কিনা। যদি আপনি পিলিয়ন নিয়ে রাইড করেন সেক্ষেত্রে কতটুকু দিলে দেওয়ার প্রয়োজন সেটা দিয়ে নেবেন। যদি আপনি সিঙ্গেল রাইড করেন সেক্ষেত্রে কতটুকু রাখা প্রয়োজন সেটা মেনটেন করে রাইড করবেন, তাহলে মাইলেজ ড্রপ থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। এর পরবর্তী যে ইস্যুটা সেটা হচ্ছে চেন লুপ। আপনার বাইকে যদি চেন শুকায় যায়, লুপ করা না থাকে, সেক্ষেত্রেও বাইকের মাইলেজ ড্রপ করতে পারে।
তো অবশ্যই চেন ঠিকমতো করা আছে কিনা, চেন শুকায় গেছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে আশা করি মাইলেজ ড্রপের হাত থেকে রক্ষা পাবেন। এরপরে চেন লুজ আছে কিনা অতিরিক্ত, বা অতিরিক্ত টাইট আছে কিনা, সঠিক অ্যাডজাস্ট আছে কিনা, এটা চেক দিবেন। আমি যে বিষয়গুলো বলতেছি এই প্রত্যেকটা বিষয়ই মাইলেজ ড্রপ করার জন্য অন্যতম কারণ। এই সমস্ত কারণে মাইলেজ ড্রপ করবে। তো এই সমস্ত বিষয় ওয়ান বাই ওয়ান যেগুলো বলতেছি এগুলো আপনারা চেক দিবেন। এগুলো চেক দিলেই আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন বা কোন কারণে আপনার মাইলেজ ড্রপ করছে, আশা করি আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। তো চেন অ্যাডজাস্ট যদি ঠিকঠাক থাকে, এর পরবর্তীতে আপনারা চেক দিবেন যে ইঞ্জিন অয়েলটা সঠিক সময়ে চেঞ্জ করছেন কিনা। ইঞ্জিন অয়েল সঠিক সময়ে চেঞ্জ না করলে আপনার বাইকের মাইলেজ কমে যেতে পারে। এবং সঠিক পাম্প থেকে, ভালো পাম্প থেকে ফুয়েলটা নিচ্ছেন কিনা, এটাও গুরুত্বপূর্ণ একটা অন্যতম কারণ। আপনার ইঞ্জিন অয়েলটা সঠিক সময় চেঞ্জ করা এবং সঠিক ভালো কোনো ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেওয়া, এই দুইটা অন্যতম একটা কারণ মাইলেজ ড্রপ করার জন্য। আপনি যদি ভালো ফুয়েল না নেন কখনোই ভালো মাইলেজ আশা করতে পারবেন না। তো যদি আপনার কাছে মনে হয় ফুয়েলের কারণে, অনেক সময় দেখবেন যে ইঞ্জিনের সাউন্ডটাও একটু ডিফারেন্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি তো অয়েলটা যেহেতু টপ আপ করেই ফেলছেন, সেক্ষেত্রে আপনি অয়েলটা ফেলে দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা অকটেন বুস্টার ইউজ করে দেখতে পারেন, মোটামুটি একটু সমাধান আসবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে স্পার্ক প্লাগ পরিষ্কার রাখা। স্পার্ক প্লাগ পরিষ্কার যদি না থাকে তাহলে মাইলেজ ড্রপ করতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। স্পার্ক প্লাগ অবশ্য পরিষ্কার রাখতে হবে। আর যদি মনে করেন যে শুধু পরিষ্কার করলেই হচ্ছে না, এটা চেঞ্জ করা প্রয়োজন, তাহলে অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। এর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে সেটা হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। আপনার বাইকের এয়ার ফিল্টার যদি পরিষ্কার না থাকে, এয়ার ফিল্টার পরিষ্কার না থাকলে কিন্তু একটা বিষয় যে মাইলেজ ড্রপ করবে, 100% করবে। শুধু যে মাইলেজ ড্রপ করবে সেটা না, আপনার রেডি পিক আপ যে বিষয়টা সেটাও অনেকটাই কমে যাবে। আপনি রেডি পিক আপও পাবেন না, থ্রোটল দিলে মনে হবে পিছন থেকে কেউ একজন বাইকটা টেনে টেনে রাখতেছে, এরকম একটা বিষয় ফিল করবেন। এরপরের যে বিষয়টা সেটা লাস্ট, যখন কোনোভাবেই আপনার ঠিক হচ্ছে না বা এই সবগুলোই ঠিক আছে, তখন অবশ্যই চেক দিবেন আপনার কার্বোরেটর সঠিক অ্যাডজাস্টমেন্ট আছে কি না। কার্বোরেটর যদি সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনার জটিলতার বিষয়, কারণ কার্বোরেটরের থেকে অনেক সময় ফুয়েল বাড়ানো থাকে বা কমানো থাকে। যদি বাড়ানো থাকে সেক্ষেত্রে আপনার কার্বোরেটর থেকে আপনার ফুয়েলটা বেশি টানবে, সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করবে। এর পরের যে বিষয়টা, ঠিক আপনি একটু ফলো করলেই দেখতে পারবেন, এইভাবে খপ করে হঠাৎ করে টান দিলে আবার স্লো করলেন, আবার টান দিলেন, হঠাৎ হঠাৎ টান দিলেন, হঠাৎ হঠাৎ স্লো করলেন, এভাবেও মাইলেজ ড্রপ করবে। এরপর অতিরিক্ত ঘন ঘন ব্রেক প্রেস করলে আপনার মাইলেজ ড্রপ করবে। আপনি যত বেশি ব্রেক করবেন এবং গাড়ি আবার রানিং করবেন, তখন কিন্তু আপনার ইঞ্জিনের উপরও প্রেশার বেশি পড়বে, সো ফুয়েলও বেশি খরচ হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা ফলো করে সঠিকভাবে সঠিক সময়ে সঠিকভাবে সার্ভিসিং করান বা নিজেই ফলো করতে পারেন, তাহলে হচ্ছে আশা করি আপনারা এর সমাধান নিজেরাই করতে পারবেন। জটিল কোনো বিষয় না। আর এই সমস্ত বিষয়ের পরেও যদি সমাধান না আসে, তখন আপনারা ভালো কোনো টেকনিশিয়ানের কাছে যাইতে পারেন। তাছাড়া আমি মনে করি এই সমস্ত বিষয় যদি আপনারা ফলো করে লক্ষ্য করে সবসময় বাইক রাইড করেন, তাহলে আর আপনাদের মাইলেজ ড্রপ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ থাকবে না ইনশাআল্লাহ।
তো ভিডিও দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করতে চাচ্ছি না। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার দিয়ে বাকি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপনি নিজে পেতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।